হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। তোমরা দেখে তো বুঝতেই পারছো যে আমি এখন ঐশীকে স্কুল থেকে নিয়ে বাড়ি যাচ্ছি। হট করে আমরা সবাই ঠিক করলাম যে একটু বিকেলে সবাই মিলে একটু বেরোবো, তাতে বাচ্চাদেরও ভালো লাগবে আর আমাদেরও ভালো লাগবে। দেখো সন্ধে হয়ে গেছে, ও রেগুলারের মতো রেগুলার যেরকম সন্ধে দেয় আজকেও ঠিক সন্ধে দিয়ে দিল। আজকে দেখো গপুকে খেতে দিয়েছে, দেখো গপুকে চকলেট খেতে দিয়েছে। যাই হোক, ওর সন্ধে দেওয়া হয়ে গেল, গপুকে খাবার দেওয়া হয়ে গেল। এখন আমরা বেরোবো। দেখো আমরা পুরো রেডি হয়ে গেছি, একটু পরেই আমরা বেরিয়ে যাব। তারপরে শুনতে পেলাম আমাদের টোটো চলে এসেছে, ওরা সবাই নেমে গেছে। দেখো এখন আমি দৌড়ে দৌড়ে নামছি, কারণ টোটো চলে এসেছে। বলছে তাড়াতাড়ি আসো, অনেক দেরি হয়ে গেছে। আমাদের বেরোনোর কথা ছিল 6টায়, কিন্তু 6:30 হয়ে গেছে। সেজন্য তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে পড়লাম। আরও দুজন যাবে, তাদেরকে নিয়ে একসাথে আমরা যাব। আর আমাদের দুটো টোটো যাচ্ছে। আমরা না স্কুলে যতজন একসাথে টোটো করে যাই, আমাদের দুটো টোটো যায় স্কুলে। এই দুটো টোটোতে যারা যারা যাই সবাই মিলে আজকে আমরা যাচ্ছি। আমরা একটা ধাবাতে গিয়ে চা খাবো, চা খাওয়ার জন্যই যাচ্ছি।
তাহলে বলছে আমি নিয়ে আসি।
কি ভালো সুন্দর কথা, কি ভালো কথা, প্রচুর ভালো কথা, এটা তো প্রচন্ড ভালো কথা, প্রচন্ড।
তোমরা
আমাদের বইতে আছে, আমাদের বইতে, চিন্তা করিস না রে। আমরা সত্যিকারের জিরাফ দেখেছিলাম।
এদের দেখেছো কত আনন্দ।
ওইদিকে না, এইদিকে, ওইদিকে না, এইদিকে, এইদিকে।
এদিকে কাদা কাদা,
ওদিকে চলো না।
ওইদিকে বললাম না পুলিশ তো দাঁড়িয়ে আছে।
আমরা প্রথমে শিবাম ধাবাতে গেছিলাম, সেখানে গিয়ে আমাদের ঠিক পছন্দ হয়নি। তারপরে আমরা দেখো আবার টোটো করে আবার এক্সপ্রেস ধাবাতে চলে গেলাম।
আরে আরে আরে, we love Express Dhaba, we love Express Dhaba. আমি কিন্তু বাংলায় যাব।
ধাবাতে কি খাবা?
ধাবায় আমরা চিকেন চিকেন পকোড়া খাবো, সমোসা খাবো। যেখানে দোলনা আছে। দেখো ওদের কাণ্ড।
দেখেছো ওরা এসে কত আনন্দ করছে। এখানে একটা দোলনা আছে, সেজন্য ওদেরকে বললাম যা তোরা একটু দোলনায় চেপে নে, এদিকে আমরা কি খাবো দেখছি, অর্ডার দিয়ে দিই। আমরা চা অর্ডার দিয়ে দিলাম। আর এদিকে ঐশীকে দেখো আমাকে ওইখান থেকে টেনে টেনে নিয়ে আসলাম, আম্মা ওদিকে চলো, ওইদিকে একটা বাইক আছে, এখানে আমি একটু ফটো তুলবো। সরি বাইক না, এটা স্কুটি। যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে সেজন্য স্কুটির অবস্থাটা খুব খারাপ, ও কিছুতেই চাপতে চাইছে না। এলাম চাপ, দু একটা ফটো তুলে।
এদিকে আসো, চলে আসো, চলে আসো। না পরে আসবে, আগে আসো।
তুমি যাও, তুমি যাও, আমি নিয়ে যাচ্ছি।
তারপর দেখো ঐশী ওখান থেকে কিছুতেই আসতে চাইছে না। এদিকে আমাদের চাও চলে এসেছে। আমাদের সাথে টোটাল 5টা বাচ্চা আসছে, একজন এদিকে যাচ্ছে, একজন এদিকে যাচ্ছে, কেউ একটা জায়গায় থাকছে না। সেই জন্য না ঠিকঠাক মানে ভিডিও করতেও পারছি না। এখানে দেখো ফাইনালি পাঁচজনকে একসাথে করতে পেরেছি, করে আমরা শান্তিতে একটু চাটা খেয়ে নিলাম। আমাদের তো চা খাওয়া হয়ে গেল, আমরা খেলেই হবে, ওদের জন্য তো ভাবতে হবে। তারপর ওদের জন্য ভাবলাম যে এখান থেকে কিছু একটা খাবার নেব, কিন্তু এখানে খাবার ওদের পছন্দ হয়নি, কারণ এখানে সব ভেজ ছিল। বাচ্চারা একটু ভেজ জিনিসটা একটু কমই পছন্দ করে, ওরা চিকেনের আইটেমগুলো একটু বেশি পছন্দ করে। তারপরে সব বাচ্চাগুলো বলছে আমরা চাউমিন খাবো। তারপরে আমরা চলে গেলাম ভেতরের দিকে। ভেতরে আমরা চাউমিন খাওয়ার জন্য বসে পড়লাম।
সাদা জামা, ও সাদা জামা।
এ কি, বলছে কি গো,
ওটা বন্ধ করে দি না। তুই কি উল্টো পাল্টা বলছিস? তোর মাথা মাঝে মাঝে কি হয় রে?
আমরা টোটাল 12 জন ছিলাম। আমাদের একটা টেবিলে হচ্ছিল না, সেই জন্য দুটো টেবিল একসাথে করে আমরা দেখো এদিকে আমাদের সব চেয়ারগুলো একসাথে করে দিচ্ছে, করে আমরা সবাই একসাথে বসে পড়লাম। তারপরে দেখো সবাই বসে পড়েছি আমরা একসাথে। একসাথে না বসলে না ঠিক ভালো লাগতো না, সেই জন্য একসাথে বসে পড়েছি। এবার দেখো আমাদের চাউমিনও দিয়ে দিল, এবার আমরা সবাই খেয়ে নেব।
খা না,
এইদিকে আমারটা ভালো করে তোলো।
হাত দিয়ে খা, তুই অবশেষে হাত দিয়েই খাবি তো ঢং। দেখো দিচ্ছে নাকি।
আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার ওখান থেকে বেরিয়ে গেছি। দেখো বাচ্চাগুলো আবার দোলনায় বসেছে, ওদের যে এত ভালো লেগেছে দোলনায় কি বলবো। এবার আমরা বাইরে বেরিয়ে গেছি টোটোতে ওঠার জন্য। দেখো টোটোতে উঠে পড়ছি আমরা। যে কথা না শুনবে এখানে তাকে নামিয়ে দিয়ে চলে যাবে, টোটোতে ওঠাবে না।
কি দেখ ভিডিও ভিডিও হচ্ছে, বসে পার বসে পার।
চাউমিনে কিছু দিতে হবে না, দু চারটে আজিনা ফেলে
আন্টি একে নাও।
আমরা তো টোটোতে উঠে পড়েছি, আর ওদিকে দেখছি আমাদের আর একটা টোটোর চাকা লিক হয়ে গেছে। তাড়াতাড়ি করে চাকাটা চেঞ্জ করে নিচ্ছে। ভাগ্যিস একটা চাকা এক্সট্রা লাগানো ছিল, নাহলে আজকে যে কি হতো। দেখতে দেখতে চাকাও লাগানো হয়ে গেল, এদিকে আমরা বেরিয়েও পড়লাম। আজকের দিনটা সত্যি খুব আনন্দে কাটলো, খুব ভালো লাগলো আমাদের, বাচ্চাগুলোরও ভালো লাগলো, আমাদেরও ভালো লাগলো। বাচ্চাগুলো তো সারাক্ষণ তো পড়াশুনো নিয়েই থাকে, মাঝে মাঝে কিছু টাইম স্পেন্ড করার জন্য যদি ওদেরকে বাইরে নিয়ে যাওয়া হয় তাতে ওদেরও মাইন্ডটা ফ্রেশ হয়, ভালো লাগে আরও ওদের। নিজেরা বেরোনো কিন্তু একটা আলাদা ব্যাপার, আর সব একসাথে মানে সব বাচ্চারা একসাথে বেরোলে সেই জিনিসটা আরও বেশি ভালো হয়।
আজকে এতটাই মজা হয়েছে না কি বলবো, বাচ্চাগুলোর তো খুব মজা পেয়েছে। তোমরা ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারবে ওরা এত আনন্দ আছে। আমি তো সব ভয়েস পরে দিচ্ছি, আর ওরা এত চিৎকার করছিল না কি বলবো, আনন্দে চিৎকার করেছে। আমি যদি তোমাদের শোনাতে পারতাম খুব ভালো হতো। দেখতে দেখতে চলে আসলাম আমাদের ভদ্রেশ্বর স্টেশন। এই রাস্তাটা না সারাক্ষণ এত জ্যাম লেগেই থাকে, যেহেতু এটা বাজার একটা, জ্যাম তো থাকবেই। আমাদের বাড়ি থেকে ভদ্রেশ্বর স্টেশন 5 মিনিটের রাস্তা।
দিদিয়াকে আর নিয়ে আসবো না। হ্যাঁ, দিদিয়াকে আর নিয়ে আসবো না।
ঐশীকে আর নিয়ে আসবো না, কারণ বলছি ওর পাপা ডিউটি থেকে ফিরছিল, আমাদের রাস্তায় দেখা হয়ে গেছে। এবার ঐশী কান্নাকাটি করছে, ওর পাপার সাথে ও বাড়ি যাবে, সেই জন্যই বলছিলাম যে ঐশীকে আর নিয়ে আসবো না।
ছিল। গোপালের খাটগুলো দেখো, স্টিলের।
ওই দোকানটা দেখছো, ওই সব ওই দোকানে গোপালের জিনিস পাওয়া যায়। আমি ওই দোকান থেকেই সব গোপালের জামা কাপড় যা লাগে আমি সব ওই দোকান থেকে কিনি। একটু দামটাও কম নেয় আর জিনিসটাও খুব সুন্দর দেয়। যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো, যেহেতু এটা স্টেশন তো প্রচুর জাম থাকে রাস্তা, সেই জামে আমরা ফেসেই গেলাম। এই জামে পড়লে না 10-15 মিনিট লাগে জামটা পেরিয়ে যেতে। ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে।
চলো উঠে পড়ি।
প্যান্টটা খুলে দাও তো।
দেখো ওর বাড়িতে এসে চেঞ্জ করা হয়ে গেল।
তোকে আর কোথাও নিয়ে যাওয়া হবে না, তুই তোর পাপার সাথে চলে এসেছিস।
কেন?
আমরা না ওই ধাবা থেকে আমরা সিঙ্গারা এনেছিলাম, ওই সিঙ্গারাটাই খাচ্ছে। দেখো একটা সিঙ্গারার দাম 20 টাকা নিয়েছে, কিন্তু এত সুন্দর ছিল কি বলবো।
বলবো।
আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।